পাবনার ফরিদপুর উপজেলায় দুই গোষ্ঠীর সংঘর্ষে হতাহতের ঘটনায় উত্তেজনা বিরাজ করছে পুঙ্গুলি গ্রামে। পাল্টাপাল্টি মামলায় আসামি করা হয়েছে ২০ জনকে। ঈদগাহ মাঠের দ্বন্দ্ব নিয়ে গত বৃহস্পতিবার ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় হাজী গোষ্ঠী ও বাদশাহ গোষ্ঠীর লোকজন। এতে আহত হন অন্তত ২০ জন। তাদের মধ্যে গুরুতর আহত হাজী গ্রুপের গাজ্জালি মুন্সি শুক্রবার মারা যান। ঘটনার পর থেকেই উত্তেজনা চলছে পুঙ্গুলি গ্রামে। হতাহতের ঘটনায় পাল্টাপাল্টি মামলা করেছে দুই পক্ষ। এরই মধ্যে গ্রেপ্তার হয়েছে বাদশাহ গ্রুপের কুদরতে খুদা ও ধলা নামে দুইজন, তবে অন্যরা পলাতক। উত্তেজনা বিরাজ করছে গ্রামবাসীর মধ্যে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ৫ দিন ধরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে এলাকাটিতে। সংঘর্ষ ও হতাহতের ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
যত টাকা লাগে ওখানে মারিয়ে ফেলা, টাকা আমরা দেব, এই কথা বলে আজকে 8টা 9টা মাস মনে করেন যে মানুষের ঘর থেকে বাইরে হইবার দেয় না।
চিকিৎসাধীন অবস্থায় একজন রাজশাহী মেডিকেল থেকে রিপোর্ট করে ঢাকায় প্রতিমধ্যে মৃত্যুবরণ করে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, বর্তমানে স্বাভাবিক অবস্থা বিরাজ করছে।